ও ডাবল ট্যাঙ্কের 60 লিটারের মিল্কিং মেশিন নিয়ে।
আপনার জায়গায় বসে আপনার একটা রাউন্ড লাগবে 5
তো আমরা আধুনিক কৃষি মেশিনারি প্রতিদিন ফেসবুক, ইউটিউব প্ল্যাটফর্মেই কৃষি রিলেটেড নিয়ে আমরা কথাবার্তা বলি, আমরা সকল আপডেট দেওয়ার চেষ্টা করি।
লাইন লাগবে
আপনারা আমাদের সাথে থাকবেন। আমরা শুরুতেই বলে দিতে চাই, আপনারা এই লাইভটি শেয়ার করে দিন আপনাদের বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী যারা আছেন, যাদের গরুর খামার রয়েছে, খামারি ভাই বোন, যারা উদ্যোক্তা ভাই বোন আছে, তাদের কাছে লাইভটি বেশি করে ছড়িয়ে দিন।
মানে পানি আনা
এতে করে তারা উপকৃত হতে পারেন, একটা ইনফরমেশন তাদের অনেক কাজে লাগতে পারে।
আমাদের
এছাড়া আপনারা উপকৃত হতে পারেন। আপনাদের জন্য থাকছে একটি আকর্ষণীয় স্মার্টফোন। বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার করলে আপনারা পেতে পারেন একটি আকর্ষণীয় স্মার্টফোন।
আধুনিক কৃষি মেশিনারি।
আপনারা কিন্তু চাইলে সেই প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে পারেন। তো চলুন বেশি কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। আমাদের লাইভের আজকের আলোচ্য বিষয় এই মিল্কিং মেশিন।
ঠিক আছে, আপনি 10টা থেকে
চায়না থেকে ইম্পোর্টকৃত এই মিল্কিং মেশিনটি আপনারা দেখতে পাচ্ছেন। এটাতে কিন্তু চাকা রয়েছে, দেখতে পাচ্ছেন, এটাতে কিন্তু চাকা রয়েছে, যার ফলে আপনারা খামারের যে কোনো জায়গায় এই মেশিনটি নিয়ে যেতে পারবেন।
শুক্রবার বাদে যে কোনো দিন।
আপনার দুধ দহন অনেক কষ্টের একটি কাজ। যাদের খামার রয়েছে, 20-30টা গরু রয়েছে বা 50-100টা গরু রয়েছে, প্রত্যেকটা গরুর আলাদা আলাদা দুধ দহন করতে অনেক পরিমাণ সময় লাগে। গরু ভালোভাবে যদি খামারির কথা না শুনে তাহলে দেখা যায় সময় নষ্ট হয়। হ্যাঁ, তো মিল্কিং মেশিনের কাজটা হচ্ছে পিস্টন পাম্প যুক্ত, যার ফলে আসলে গরু বুঝতে পারে না যে আসলে মেশিন দুধ দহন করছে নাকি বাছুর দুধ গ্রহণ করছে। তো এই সুবিধা থাকার কারণে কিন্তু খুব দ্রুত সময়ে আপনারা একটা গরুর ফুল দুধ সংগ্রহ করতে পারবেন। এটা 30 লিটারের মিল্কিং মেশিন, এটাতে একটা 500 ওয়াটের একটা মোটর ব্যবহার করা হয়েছে। এটা কিন্তু বাসাবাড়ি বিদ্যুৎ লাইনেই চলবে, অর্থাৎ 220 যে লাইন রয়েছে আর খামারের 220 লাইন দিয়ে আপনারা এই মেশিনটি চালাতে পারবেন। চাকা থাকার কারণে খামারে সব জায়গায় মেশিনটা নিয়ে যেতে পারবেন। আপনার যে জায়গায় যে জায়গায় গরু আছে সব জায়গায় এই মেশিনটা নিয়ে যাবেন এবং দুধ সংগ্রহ করতে পারবেন। 5 থেকে 7 মিনিটে আপনারা 30 লিটার দুধ সংগ্রহ করতে পারবেন। হ্যাঁ দর্শক মণ্ডলী, 5 থেকে 7 মিনিটেই কিন্তু দুধ সংগ্রহ করতে পারবেন আমাদের এই আধুনিক মিল্কিং মেশিন দিয়ে। এটাতে ব্যবহার করা হচ্ছে উন্নত প্রযুক্তির পিস্টন পাম্প, যার ফলে গরুর ওলান ফুলে যাবে না, ব্যথা হবে না, ফুলে শক্ত হবে না। দেখতে পাচ্ছেন এখানে রয়েছে একটা মিটার রিডিং। এই মিটার রিডিংটা থাকার কারণে আপনি বুঝতে পারবেন যখন দুধ আসতে থাকবে তখন এই মিটারটা রিডিং করতে শুরু করবে, আর যখন দুধ আসা বন্ধ হয়ে যাবে এই রিডিংটা অফ হয়ে যাবে, তখন আপনি বুঝবেন যে দুধ আসা বন্ধ হয়েছে। তো আপনার মনে করেন একটা গরু 10 কেজি দুধ দেয়, কথার কথা, তো কোনো কারণে 7-8 লিটারের পর আর দুধ আসছে না, তখন আপনি কি করবেন, জাস্ট বাছুর দ্বারা একবার পানায় নেবেন, নিয়ে আপনি আবার এই মিল্কিং মেশিনটা সেট করে দেবেন, তাহলে দেখবেন আপনার পরিপূর্ণ দুধটা আপনি কালেক্ট করতে পারছেন।
এটাতে যেমন উন্নত প্রযুক্তি ব্যবহার করা হয়েছে, তেমনি ব্যবহার করা হয়েছে ফুড গ্রেড সব ম্যাটেরিয়ালস। হ্যাঁ দর্শক মণ্ডলী, সকল materials food grade, SS steel. আপনারা দেখতে পাচ্ছেন পাইপগুলো ফুড গ্রেড পাইপ। আমি যদি ভিতরের জিনিসগুলো আপনাদেরকে বের করে দেখাই, আপনারা দেখতে পারবেন। এই যে দর্শক মণ্ডলী, এগুলো হচ্ছে ভাল্ব, যা বলেন রাবারের, খুবই স্মুথ। আপনারা দেখতে পাচ্ছেন এটা যখন সাকশনের মধ্যে টানবে তখন আসলে গরু কোনো প্রকার ব্যথা পাবে না, ওলান ফুলে যাবে না, রক্ত আসবে না। খুবই উন্নত প্রযুক্তি ব্যবহার করা হয়েছে সাকশন পাম্প এবং পিস্টন পাম্প। আপনি দেখতে পারবেন এই ট্রান্সপারেন্ট হওয়ার কারণে আপনি দেখতে পারবেন দুধ আসছে কিনা, রক্ত আসছে কিনা। হ্যাঁ, এই মেশিনে যদিও রক্ত আসে না, কিন্তু এটা ট্রান্সপারেন্ট হওয়ার কারণে যে কোনো সমস্যা হলে আপনি এটা দেখতে পারবেন। অন্যান্য যে মিল্কিং মেশিনগুলো রয়েছে সেগুলো আসলে কি করে, জাস্ট একটা মোটর লাগায় দেয় আর টানতেই থাকে, যার ফলে কোনো কারণে যদি রক্ত আসে তাহলে কিন্তু সেটা বন্ধ করার উপায় থাকে না, একদম অধিক পরিমাণে রক্তটা ক্ষরণ হয়ে যায়। কিন্তু এই মেশিনে একে তো রক্ত আসবেই না, এছাড়া আপনি দেখতে পারবেন যে কোনো প্রকার সমস্যা হচ্ছে কিনা। এটা ব্যবহার করা খুবই ইজি, আমাদের লোকজন একবার দেখাই দিলে কিন্তু আপনারা ব্যবহার করতে পারবেন। এটা ব্যবহার করা যেমন ইজি এবং পরিষ্কার করা তেমন ইজি। জাস্ট এক বালতিতে পানি নেবেন, নিয়ে এগুলো চুবিয়ে রাখবেন, রাখি মেশিনটা অন করলেই কিন্তু পরিষ্কার হয়ে যাবে। অন অফ সুইচ রয়েছে এবং মোটর কিন্তু 100% কপারের মোটর, যার ফলে সহজে নষ্ট হয় না। এটা হচ্ছে সিঙ্গেল ট্যাঙ্কের মিল্কিং মেশিন। এরকম আমাদের কাছে ডাবল ট্যাঙ্কের মিল্কিং মেশিনও রয়েছে। তো এই মেশিনগুলো আপনারা কিন্তু সরাসরি আমাদের অফিসে এসে দেখে নিতে পারবেন। আমাদের অফিসের ঠিকানা ঢাকা এয়ারপোর্টের পূর্ব পাশে মোল্লারটেক বারোতলা গার্মেন্টস। দর্শক মণ্ডলী, আমাদের অফিসের ঠিকানা ঢাকা এয়ারপোর্টের পূর্ব পাশে মোল্লারটেক বারোতলা গার্মেন্টস, আধুনিক কৃষি মেশিনারি। আপনারা যদি জসিমউদ্দিন হয়ে আসেন তাহলে জসিমউদ্দিন নেমে কসাইবাড়ি রেলগেট চলে আসবেন। কসাইবাড়ি রেলগেট থেকে 200-300 মিটার সামনেই আমাদের হেড অফিস, বারোতলা গার্মেন্টসের পাশের বিল্ডিং এর দোতলা। এবং যদি হাজি ক্যাম্প হয়ে আসেন তাহলে বঙ্গমাতা কলেজের সামন থেকে রিক্সা নিয়ে চলে আসবেন বারোতলা গার্মেন্টসের সামনে। এই মেশিনগুলোর বর্তমান প্রাইস 35,000 টাকা ফিক্সড। অনেকদিন আগে থেকে আমরা এই মেশিনগুলোর দাম একই রেখেছি। ডলার রেট বাড়লেও, শিপিং কস্ট বাড়লেও কিন্তু আমরা এই মেশিনগুলোর দাম বাড়াচ্ছি না, শুধুমাত্র খামারিদের কথা চিন্তা করে।
শুধুমাত্র খামারিদের কথা চিন্তা করে আমরা আগের প্রাইসেই বিক্রি করছি মাত্র 35,000 টাকা, কোনো প্রকার দামাদামি হবে না, একদম ফিক্সড প্রাইস। এই মেশিনগুলো আপনারা যেমন অফিসে এসে নিতে পারেন, তেমনই অনলাইনেও নিতে পারেন। অনলাইনে নিতে আপনারা আমাদের হটলাইন নাম্বারে ফোন দিন। আমাদের হটলাইন নাম্বারটি হচ্ছে 01681839153। হ্যাঁ দর্শকগুলি, আমাদের হটলাইন নাম্বারটি হচ্ছে 01681839153। এই নাম্বারে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ অ্যাভেলেবেল রয়েছে। আপনারা ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেও কিন্তু এই মেশিনগুলো নিতে পারেন। আপনারা জাস্ট 5,000 টাকা অ্যাডভান্স করবেন, আমরা কুরিয়ারে পাঠিয়ে দেবো এই মেশিনগুলো। বাংলাদেশের যে কোনো জেলা, যে কোনো প্রান্তে আপনারা এই মেশিনগুলো পেয়ে যাবেন। আপনারা যারা উত্তরবঙ্গে আছেন আপনাদের জন্য সুখবর, আমাদের রয়েছে একটি বগুড়া শাখা, জয়পুরপাড়া রংপুর রোড সিঙ্গার শোরুমের ঠিক অপোজিটে, বগুড়া সদর, বগুড়া। আপনারা চাইলে বগুড়া সদর থেকেও নিতে পারবেন। আপনারা সাতমাথা থেকে জাস্ট 10 টাকা অটো ভাড়া দিয়ে মাটিডালির আগে, বিসিকের আগে আপনারা সিঙ্গার শোরুম বলবেন, সেখানে নামবেন। সিঙ্গার শোরুমের অপোজিটে আমাদের শাখা আধুনিক কৃষি মেশিনারি, এসিআই শোরুমের পাশেই। তো এই মেশিনগুলোর সাথে আপনারা কি পাচ্ছেন? পাচ্ছেন 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি ও পার্টসপাতির নিশ্চয়তা। হ্যাঁ দর্শক মন্ডলী, আমাদের এই মেশিনের সাথে পাবেন পার্টসপাতির নিশ্চয়তা এবং 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি। কোনো প্রকার সমস্যা হলে আপনারা মেশিন পাঠিয়ে দিবেন, আমরা সার্ভিস করে দিব 1 বছরের মধ্যেই। এই ছোট মেশিনের জন্য আমাদের লোক আপনার ঠিকানায় যাবে না, কারণ আমাদের রুলস 2 লাখের উপরে মেশিন হলে আমাদের লোক গিয়ে সার্ভিস করে দেবে। আর এর নিচের মেশিন হলে আপনারা কুরিয়ারে পাঠিয়ে দিবেন, আমরা সার্ভিস করে দিয়ে দিব ইনশাআল্লাহ। তো এইগুলো যে চায়না মেশিন, এগুলো সার্ভিস করা প্রয়োজন পড়বে না, এটা অনায়াসে আপনারা দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন। এরপরেও যদি কোনো প্রকার মেশিনের কোনো প্রকার ক্ষতি হয়, আপনারা কিন্তু আমাদের কাছে সকল পার্টস পেয়ে যাবেন। আপনার মেশিন কখনোই বসা থাকবে না। আপনার যদি পাম্পে কোনো সমস্যা হয়, আপনার যদি বাকেট প্রয়োজন হয়, ওয়াশার প্রয়োজন হয়, এই পাইপগুলো প্রয়োজন হয়, তারপরে এই বাটগুলো প্রয়োজন হয়, আপনারা কিন্তু এই আমাদের কাছে পেয়ে যাবেন। আপনার মেশিন একদিনের জন্য বসে থাকবে না, আপনারা এই মেশিনগুলো আমাদের কাছে পার্টসপাতি সবসময় অ্যাভেলেবেল পেয়ে যাবেন। দর্শক মণ্ডলী, এই কৃষি ট্রেডে যত প্রকার মেশিন লাগে, আধুনিক কৃষি মেশিনারি সকল প্রকার মেশিন স্টকে রাখার চেষ্টা করে। এছাড়াও যদি কোনো প্রকার মেশিন স্টকে না থাকে, আপনারা যদি চাহিদা থাকে জাস্ট আমাদেরকে বলবেন, আমরা চায়না থেকে ইম্পোর্ট করে দিব 45 থেকে 60 দিনের মধ্যেই। আমাদের কাছে এরকম মিল্কিং মেশিনের পাশাপাশি রয়েছে ক্রিম সেপারেটর মেশিন, এছাড়া রয়েছে সাইলেজ মেশিন, রয়েছে ফিড বানানোর মেশিন। আপনারা কি মেশিন চান আপনাদেরকে জাস্ট বলবেন, আপনাদেরকে আমরা সেই মেশিনে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আমাদের কাছে রয়েছে প্রায় 200 প্লাস কৃষি মেশিনারিজের সমাহার, 200 প্লাস আইটেম নিয়ে বর্তমানে আমরা কাজ করছি। আমাদের হেড অফিসের ঠিকানা ঢাকা এয়ারপোর্টের পূর্ব পাশে মোল্লারটেক বাউতলা গার্মেন্টস। আপনারা এখানে এসে সকল মেশিন দেখে শুনে নিতে পারবেন। এছাড়াও আমরা সরিষার তেলের মেশিন বিক্রি করে থাকি, রিফাইনার মেশিন বিক্রি করে থাকি, রাইস মিল বিক্রি করে থাকি। আপনারা কিন্তু এই সকল মেশিন পেয়ে যাচ্ছেন ঢাকা এয়ারপোর্টের পূর্ব পাশে মোল্লা বারোতলা গার্মেন্টস আধুনিক কৃষি মেশিনারিতে। আপনারা আমাদের থেকে মেশিন নেন বা না নেন, আপনারা আমাদের ঠিকানায় আসুন, একটা পরামর্শ নেন, আমাদের সাথে আলোচনা করেন, আমরা অবশ্যই আপনাকে ভালো পরামর্শ দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আর যদি আপনারা মেশিন নিয়ে থাকেন তাহলে কিন্তু আমাদের থেকে পাবেন প্রিমিয়াম সার্ভিস, 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি, পার্টসপাতির নিশ্চয়তা এবং যে কোনো প্রকার কোনো সমস্যা হলে আমরা 24 ঘন্টা ভিডিও কল সার্ভিস দিয়ে থাকি। তো দর্শক মণ্ডলী, আজকে লাইভটি আর বেশি বড় করব না। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনার পরিবারের প্রতি খেয়াল রাখবেন, নিজের প্রতি খেয়াল রাখবেন এবং আধুনিক কৃষি মেশিনারির সঙ্গেই থাকবেন। এই বলে আজকে লাইভটি শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।